আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি গাজনার বিলের উপরে। এই যে সড়ক দেখতে পাচ্ছেন, আসলে এই যে রাস্তা দেখতে পাচ্ছেন, এটা সুজানগর শহর থেকে সামনে বিশ্ব রোড পাবনা ঢাকা হাইওয়েতে গিয়ে উঠেছে। এবং এই যে বাঁ পাশে দেখতে পাচ্ছেন এই যে গাজনার বিলের অংশ বিশেষ, এবং এই যে ডান পাশেও দেখতে পাচ্ছেন গাজনার বিলের অংশ বিশেষ। গাজনার বিল কিন্তু বাংলাদেশের মধ্যে একটি অন্যতম দর্শনীয় স্থান। ভাই, পদ্মা নদীর পানি আসে এখানে। আমরা এখন যে ব্রিজের উপরে উঠতে যাচ্ছি, এই ব্রিজটার নাম ফয়নান ব্রিজ। পানি হবে তো ভাই, আরো বেশি পানি হবে না?
পানি হবে, কিন্তু অল্প পানি আছে।
পানি বেশি হলে তখন কি এখানে আপনার লোকজন নৌকা নিয়ে বেড়াতে পারবে?
তো ওই
পর্যাপ্ত পরিমাণে বোট আসবে না?
গাড়ি চালাতে পারে না।
ও আচ্ছা। ভাই তো মাছ মারে নিয়ে আসছে ভাই। আচ্ছা ভাই কিন্তু গাজনার বিল থেকে মাছ ধরে নিয়ে আসলো। ভাই আপনি কিসে মারলেন মাছ?
জানে ভাই।
এই যে তাজা পুঁটি। আপনি আচ্ছা যান, ভাবি ওয়েট করতেছে, যান চলে যান। আপনারা তো সুজানগরেরই লোক, তাই না? আধাইগোলা থেকে অনেক সুন্দর জায়গা না?
সুন্দর জায়গা, বেড়ালে খুবই একটা মজা।
পানি বেশি হলে তো মনে হয় আবার আসবেন।
পানি বেশি হলে আরো অনেক মানুষ হবে।
এই ব্রিজের উপরে প্রচুর পরিমাণে লোকজন। এখানে অবশ্য সামান্য একটু পানি দেখা যাচ্ছে। ভাই, পানি আরো বাড়বে তো না? প্রতিবারই কি অবস্থা নাকি এবার পানি আসতে পড়ে? কেমন আছেন ভাই, কোথা থেকে আসছেন আপনি? পাবনা সদর থেকে। আমিও পাবনা সদর থেকে।
পানি তো এবার কম, পানি সব জায়গাতে বাইরে বড় গাঙে বেশি অবশ্য, বাইরে গাঙে।
পানি পানি ভাই, বেচা কেনা কেমন হচ্ছে?
বেচা কেনা এরকম নাই তো।
লাগতেছে না। আপনার বাসা কই? আপনার বাসা আর সামনে ছিল না। গাজনার বিলের মধ্যে আমরা চলে যাচ্ছি সুজানগর থেকে চিনাখোলা যাচ্ছি ভাই। রাস্তা তো সেই সুন্দর, রাস্তাও সেই সুন্দর।
ওই যে খুঁটি দেখা যায় না, ওই খুঁটি পর্যন্ত পানি উঠছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওই যে।
সাবাস।
লাইক করো।
ভাই সুজানগরে তো দেখলাম চারপাশে পাট আর পাট, শুধু পাট, তারপরে পাট আর দাগ দেওয়া শেষে যে পাট কেটে, আপনার পাট কেটে দেওয়ার পরে আর কোনো ফসল হবে না, তারপরে পানি নামার পরে ফসল হবে।